একদিন বিলির খুব জরুরি মিটিং ছিল, তাই সে কাজের মেয়ে জরিনাকে বলেছিল, দেখো জরিনা, আমি যতক্ষণ না ফিরি ওদের ভালো করে খেয়াল রেখো। জরিনা হেসে বলেছিল, আপনি নিশ্চিন্তে যান আপা। কিন্তু সেই হাসির আড়ালে ছিল এক নিষ্ঠুর পরিকল্পনা। বিলি বের হতেই জরিনা রিমাকে দিয়ে কাপড় ধোয়া, ঘর মোছা, জানালা পরিষ্কার সব করালো। এমনকি ছোট্ট রোহানকেও দিয়ে দিল বাসন মাজার কাজ। ওদিকে জরিনা শুয়ে বসে গোগ্রাসে খেতে লাগল সব খাবার। বাচ্চারা ক্ষুধা, ক্লান্তি আর অবহেলায় কান্না শুরু করল। রাত বাড়তে থাকলে তারা দুজনে হাতে হাত ধরে চুপি চুপি বের হয়ে পড়ল অন্ধকারে রাস্তায়। এরপর কিচ্ছু জানা গেল না। কয়েক মিনিটের মধ্যে ছুটে আসে অ্যাম্বুলেন্স। হাসপাতালে রিমা আর রোহানের জরুরি অপারেশন চলছে। পুলিশ বিলিকে ফোন করে সব জানালো। তখনই পুলিশ গিয়ে জরিনাকে গ্রেফতার করে শিশু শ্রম, অবহেলা ও নির্যাতনের অভিযোগে। রিমা আর রোহানের অপারেশন সফল হয়। বিলি দুই সন্তানকে বুকে জড়িয়ে। এই গল্প আমাদের শেখায়, অন্ধবিশ্বাস নয়, সচেতনতা ও দায়িত্বশীলতার দরকার। কারণ একটি ভুল বিশ্বাস অনেক বড় অঘটনের জন্ম দিতে পারে।